আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের একটি বিষয়কর রাজনৈতিক দল এবং এই দলটি যে ইতিহাস তৈরি করেছে এবং এই দলটি যে কর্মকাণ্ড করে চলেছে قیامت পর্যন্ত এই দলের যে কর্মকাণ্ড এই বাংলাদেশে আলোচিত সমালোচিত নিন্দিত এবং কার্যকারনিক প্রশংসিত হতে থাকবে বিশ্বাস করেন দু সালে যে একটা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন যে এভাবে হতে পারে আঠারো সনে যে একটা রাতের ভোট হতে পারে এবং এইবার যে দামি নির্বাচন হয়েছে এরকম একটা দামি নির্বাচন হতে পারে যারা দুনিয়াতে খুব নাম করা সৌরশাসক আছেন এই মুহূর্তে যেমন ভ্লাদিমির পুতিনের কথা চিন্তা করেন কিংবা ধরুন আহ উত্তর কোরিয়ার মিস্টার কিম তিনি তারপর উগান্ডার মুসুভেনি এরপর রুয়ান্ডার পল কাগামে এরকম যারা দীর্ঘদিন জগৎ ক্ষমতায় আছেন যারা ভোট করেন এবং ভোটের মধ্যে ইঞ্জিনিয়ারিং করে সুদীর্ঘকালের ক্ষমতায় আছেন তাদের কাছে যদি এই দামি নির্বাচন রাতের ভোট এবং যাকে বলা হয় বিনা ভোট এই ফর্মুলাগুলো দেয়া হয় বিশ্বাস করেন ফিট মারবে মানে জাস্ট অজ্ঞান হয়ে পড়বে এটা কি করে সম্ভব যেখানে উগান্ডার মতো দেশে মানে শত চেষ্টা করেও সে একান্ন পার্সেন্ট বেশি ভোট দেখাতে পারছে না তো সেখানে বাংলাদেশে এইরকম একটা নির্বাচন হয়ে যাচ্ছে যেখানে কোনো কিছু নেই কনক্রিট কোনো কিছু বলা যাচ্ছে না তো যাই হোক এখন এই যে নির্বাচন নির্বাচন আমরা অনেক রাজনৈতিকরা বিভিন্ন কথা বলেছি আমেরিকা এটা করবে ওটা করবে এগুলো আসলে জনগণকে উজ্জীবিত রাখার রাখার জন্য জন্য গণতান্ত্রিক পরিবেশ ঠিক এটা বলেছি কিন্তু বিপরীতে দুটো ওয়ে অর্থাৎ নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে কেবলমাত্র মাত্র বিদেশি শক্তি তাদের হস্তক্ষেপের কারণে নির্বাচন হবে না এরকম আমরা যারা প্রেডিক্ট করেছি বা বিষয় নিয়ে রাজনৈতিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি তাদের মন্তব্য ছিল কিন্তু আমরা কেউ মানে কোন ইউটিউবার বা কোনো টক এর বক্তা কিংবা কোনো লেখক একেবারে বলেনি যে বিএনপি বা জামাত তাদের এত রাজনৈতিক শক্তি হয়ে গিয়েছে সেই রাজনৈতিক শক্তি দিয়ে রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করে ক্ষমতাচ্যুত করতে পারে এখানে রাজনৈতিক দলগুলো সহায়ক শক্তি জনসমর্থন সহায়ক শক্তি জনগণের অ্যাঙ্গার এটাও সহায়ক শক্তি আর বিপরীত দিকে বন্দুকের নল গুলি লাঠি বাসি মোকদ্দমা হামলা গুম জেল, জুলুম, জেলিয়া এই সমস্ত মানে এতটা ইফেক্টিভ বিশ্বাস করেন যে এগুলোর বিরুদ্ধে সেই মহাভারতের যুগে কিংবা সত্য যুগে এমনকি খোলাফের আশেদিনের যুগেও কোন ফুক কাজে আসেনি আপনার সামনে একজন তলোয়ার নিয়ে আসলো আপনার শিরোচ্ছেদ করার জন্য আপনি যদি তাকে বললেন লা ইলাহা ইল্লাম তা সুহানাকা ইন্দি কুন্তুমিনা জলেমিন কিংবা ভারতের নরেন্দ্র মোদী কথাগুলো দেখা গেল তাকে কে অক্ষণ করার জন্য এসছে তলোয়ার নিয়ে অমনি তিনি জোরে জোরে ডাকলেন গোমা গোমা মানে গরু মাথা গাই মাথা গাই মাতা আইয়ে আইয়ে তো কোনো গরু তাকে রক্ষা করতে আসবে না কিংবা তিনি গরুর কতগুলো গোবর একটা প্লেটে করে সেই তলারের সামনে তিনি সেই প্লেটটা এগিয়ে ধরে নাচা শুরু করলেন ক্ষ্যামটা নাচ শুরু করলেন যে মেরোনা জল্লাদ মেরোনা মেরোনা আমার এই যে গোবর আছে আমার ইত্যাদি বলে কোনো কাজ হবে না মানে এই যে কথাটা কৌতুক করে বলি না কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মিরাকল নিয়ে মানুষ খুব আলোচনা করে বিশেষ করে আমাদের ধর্মীয় সম্প্রদায় যারা রয়েছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাদের আচার আচরণ বক্তব্যের মধ্যে নিরানব্বই ভাগে থাকে অলৌকিক বিষয় আদি যেগুলো গল্প কিচ্ছার কাহিনী এবং যেগুলোর বাস্তব প্রমাণ আমি আমার জীবনে কখনো দেখিনি আপনারা দেখেছেন কিনা আকাশ থেকে কোনো আপেল এসছে কমলা এসছে পেয়ারা আসছে বিনা পরিশ্রমে কোনো জিনিস হয়ে গিয়েছে তারপর মানে কার্যকারণ নেই মানে একটা ঘটনা ঘটেছে যেটার পিছনে কোনো কাজ নেই ফলে কি হচ্ছে যারা রাজনৈতিক ভাবে আমরা বিশ্লেষণ করেছি আমরা সবসময় বলার চেষ্টা করেছি যে বিকল্প মানে এখানে এই এই হতে পারে তো সেখানে স্থানীয় রাজনৈতিক শক্তি তার সঙ্গে বিদেশি শক্তির সমন্বয় হলে সরকার নির্বাচন করতে পারবে না কিন্তু বিদেশি শক্তি যদি বেইমানি করে কিংবা বিদেশি শক্তি বেইমানি করলো না দেশি শক্তির যারা এজেন্ট রয়েছে তারা যদি বেইমানি করে অনেক কেউ দেখেন না মির্জাফর বানানো হয়েছে অনেক আইদুল্লভ বানানো হয়েছে ইয়ারলতি বানানো হয়েছে তো তারা যদি বেইমানি করে তাহলে তো আলটিমেটলি সরকার নির্বাচনে যেতে পারবে না মানে নির্বাচন করে ফেলবে তো বিকল্পভাবে আমরা একথাও বলেছি যে যদি সরকার নির্বাচন করে ফেলে তাহলে সেই নির্বাচন দু হাজার সনের মতো হবে না আঠারো সনের মতো হবে না সে নির্বাচন হবে এমন অভিনব এবং এতটা পূর্ব পরিকল্পিত যে অতীতে যারা দামি নির্বাচনের কবলে পড়েছেন অতীতে যারা বিনা ভোটে নির্বাচনের কবলে পড়েছেন রাতের ভোটের কবলে পড়েছেন তারা বলবেন যে এইবারে যা হলো তার সে অতীতের গুলো ভালো ছিল এবং ঘটনা তাই ঘটেছে এইবার যে নির্বাচন হয়েছে সেই দামি নির্বাচনে আমি বলেছিলাম হাস্য রস্করে বলেছিলাম যে এবার ফলাফল তৈরি করা থাকবে তারপর তিন ধরনের রেজাল্ট শিট তৈরি করা হবে আর অনেক কিছু বলেছিলাম যেগুলো এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না তো যাই হোক এখন সেটি কতটা বাস্তব কতটা সত্য তা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে একেবারে উন্মুক্ত রহস্য যেটি যে কোনো লোক দেখতে পারে বুঝতে পারে যখন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো তখন নির্বাচন কমিশনের সচিব হাই ছিলেন এবং তার সেই হাই তোলা অবস্থায় একটা বক্তব্য মুখ ফুসকে বের হয়ে গেছিল সেই বক্তব্যে তিনি বলে ফেলেছেন যে ফলাফল তো আমরা জানি ফলাফল যা হবে এটা তো লিখাই আছে বলাই আছে এটা নিয়ে এত এত রাত পর্যন্ত জেগে থাকা কি দরকার কিন্তু কি হয়েছে কথা ভাইরাল আমরা এটা নিয়ে সমালোচনা করেছি কিন্তু যারা বোগল বাজানোর তারা ঠিকই বোগল বাজাচ্ছে এর কারণ মানুষ যখন অপকর্ম করতে করতে লজ্জা সরম হারিয়ে একদম বেহায় হয়ে যায় তখন তার গালের উপর ঠাস করে একটু চর মেরে দিলেও সে বুঝতে পারে না যে তাকে কি আদর করে চর দেওয়া হয়েছে নাকি ভালোবেসে চর দেয়া হয়েছে তো আপনি কনফিউজ হয়ে যখন তাকে বলবেন যে না তো আগে অপমান করার জন্য চল দেওয়া হয়েছে তো সে তখন বলবে একটা চরে আমার সম্মান তো এমন পর্যায়ে না যে একটা থাপ্পু মারলে চল চলে যাবে তুমি যদি তোমার পায়ের স্যান্ডেলটা দিয়ে সেখানে যদি কিছু বিষ্ঠা মাখিয়ে তারপরে যদি লক্ষ্য মানুষের সামনে গালের উপর ঠাস ঠাস করে চল মারত তাহলে মনে হতো যে আমার অপমান হয়েছে কিন্তু আমার গালে একটা চল মারলা আর বললা যে তুমি আমাকে অপমান করেছো আমি এটা মানতে পারলাম না আই বিলিভ ইট এটা হতেই পারে না এরকম বেহাইহা লোক যখন সমাজে হয়ে যায় রাষ্ট্রে হয়ে যায় তখন আপনি যতই সমালোচনা করেন যতই কান বলে দেন যতই বিরক্তি করেন যত থুথু পেলেন যত দেন না কেন যেগুলো সব আশীর্বাদ যাই হোক এখন এই যে রাতের ভোট তারপর বিনা ভোট এবং এইবারের যে দামি ভোট সে দামি ভোটে কি হয়েছে এটি নিয়ে আমরা বিভিন্ন জনের বিভিন্ন কথা বলছি কেউ বলছে জাল ভোট হয়েছে কেউ বলছে আগে ফলাফল তৈরি করা হয়েছে কেউ বলছে আগে ফলাফল আহ ডিক্লেয়ার করার জন্য আলাদা একটা শীত তৈরি করা হয়েছে ঘোষণা করার জন্য আলাদা একটা সিট তৈরি করা হয়েছে এবং অল আর এবং সেটি জাতীয় সংসদে একেবারে রেকর্ডে সরকারের যে দোসর সরকার যার সঙ্গে সাপলুড়ু খেলে সরকার যার সঙ্গে কুতু কুতু কোনো খেলে সেই জনাব জিএম কাদের গুলাম মোহাম্মদ কাদের তিনি বলেছেন যে এইবার যে ভোট হয়েছে এটা কোনো ভোটই নয় তিনি বলেছেন জাতীয় পার্টি গৃহপালিত দল তিনি বলেছেন জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতা কোনো কর্তৃত্ব নাই তিনি বলেছেন যে এবারে যে ভোট হয়েছে সেই ভোটের যে ফলাফল সেটা আগের থেকেই নির্ধারণ করা ছিল অমুক জায়গায় বান্টু হবে বান্টু পাবে তিন হাজার ভোট অমুক জায়গায় নান্টু হবে নান্টু পাবে তিন হাজার তেত্রিশ ভোট অমুক জায়গায় সান্টু হবে সান্টু পাবে দুই হাজার এক ভোট আর অমুক জায়গায় কুন্ডু মিয়া পরাজিত হবে অমুক জায়গায় ঘেটু মিয়া সেখানে অল্প ভোটের ব্যবধানে জয় লাভ করবে এটা নাটক এটা সাসপেন্স তৈরি করা হবে যে নাটক এবং সাসপেন্সে সব মানুষ বুঝবে যে কিছু একটা দেশে হতে যাচ্ছে তো ফলে আপাতত দৃষ্টিতে আমরা বেশ কয়েকটি সিটে তুমুল প্রতিযোগিতা দেখেছি এখন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে এগুলো সাজানো ছিল মানে সেখানে জয়লাভ যে করবে সেটা আগের থেকে পূর্ব কিন্তু নাটকগুলো কেউ হাইকোর্টে এসছে কেউ প্রার্থীতে বজায় করার চেষ্টা করছে কেউ নির্বাচনের মাঠে একইবারে টাকা পয়সা খরচ করে সে ধরে নিয়েছে নাইনটি পার্সেন্ট সে জয়লাভ করবে আর প্রতিপক্ষ ধরে নিয়েছে সে ফেল করবে কিন্তু দেখা গেল গদে যিনি তিনি জয়লাভ করে আর যিনি জয়লাভ করে বসছেন বিজয়ী হওয়ার পরে প্রথমে বলেন যে আমি যে কি করে বিজয়ী হলাম সেটা আমি নিজে বলতে পারি না এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো যে আমাদের অর্থমন্ত্রী দায়িত্বে যিনি আছেন তো তাকে যখন অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হলো সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলেন তিনি খুব বিরক্ত হয়ে একেবারে অবাক বিষয় বললেন যে কি প্রতিক্রিয়া দেব আমি যে বিপদের মধ্যে পড়েছিলাম আমার পেছনে যে টাকাওয়ালা লোকগুলো লেগে গিয়েছিল আমি যে পাশ করে আসব এটাই তো আমি ভাবতে পারিনি মন্ত্রিত্ব পাবো এটা তো পরের ব্যাপার তো বুঝার চেষ্টা করেন যে অর্থমন্ত্রীর এমন প্রতিক্রিয়া এবং তাকে কতটা নাটকের মধ্যে কতটা দামির মধ্যে তাকে ফেলে দিয়ে পরে শেষে পূর্ব নির্ধারিত কি অবস্থা হয়েছে সেখানে তো সেখানে অতীতের যারা চাণক্য অতীতের যারা ম্যাকিয়া ভেলি যারা রাজনীতির জটিল অঙ্গ করছেন এবং রাজনীতিকে বিভিন্ন সময় জটিল করে তারা পৃথিবীতে কুকুর